হোয়াটসঅ্যাপ গাইস, আজকের টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের ব্যাটারি লাইফ 2 গুণ বাড়িয়ে নেবেন। অবিশ্বাস্য হলেও সত্য, আপনি চাইলে আপনার মোবাইলের ব্যাটারি লাইফ 2 গুণ বাড়িয়ে নিতে পারেন। আর এর আগে আমাদেরকে জানতে হবে আমাদের মোবাইলের ব্যাটারি কী কারণে বেশি যাচ্ছে, কোন কোন সফটওয়্যারগুলোর কারণে আমাদের মোবাইলের পাওয়ার বেশি যাচ্ছে। তো বেসিক্যালি আমাদের যেটা হয়, আমাদের মোবাইল যদি সুপার AMOLED ডিসপ্লে হয়, আর বিশেষ করে এখন প্রত্যেকটা মোবাইলে কিন্তু সুপার AMOLED ডিসপ্লে ইউজ করা হচ্ছে, যার কারণে আমাদের স্ক্রিনে কিন্তু সবচেয়ে বেশি ব্যাটারি নিয়ে নিচ্ছে, ব্যাটারির চার্জ নিয়ে নিচ্ছে। তো আমরা যদি আমাদের স্ক্রিনের এই যে ব্রাইটনেস, তারপর স্ক্রিনের কতগুলা এই যে ডেন্সিটিটা আমরা যদি কমিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ব্যাটারি লাইফ ডাবল হয়ে যাবে। তো চলুন সেটা কীভাবে করব। তো সেই জন্য আমাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, তো যেটার নাম হচ্ছে Pixoff। আমরা সেটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। এই যে গুগল প্লে স্টোরে চলে যাব আমরা। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সেখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটা ইনস্টল দিব। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসি। আসার পর এখানে লিখতে হবে PIX Pix OFF, Pixoff। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দিবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। দেখেন এটার 4.3 রেটিং পয়েন্ট, খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন। দেন আমি এটাকে সিম্পলি ওপেন করব। আমি এখন এখানে এই যে ফ্রি ভার্সনটা ইউজ করতেছি। এখন দেখেন আপনারা নোটিস করেন আমার ডিসপ্লের কালারটা, আমার এখানে এই যে ডিসপ্লের মধ্যে যে কালারটা আছে সেটা এখন এক রকমের। যখন আমি এটার এই অ্যামোলেডের এটার ডেন্সিটিটা কমিয়ে দিব, ডিসপ্লে ডেন্সিটিটা বা পিক্সেলটা কমিয়ে দিব, তাহলে কিন্তু এটার এই আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, যেটা নোটিস করতেছেন, সেটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। একটু ভালো করে দেখতে হবে। যেমন কি আমি দেখেন এখানে এইটা করলাম, চেঞ্জ করলাম, তারপর আমি এখানে এনাবল ফিল্টারে ক্লিক করলাম। দেখেন আমার ডিসপ্লে ডেন্সিটিটা কমে গেছে, লেখাগুলো একটু গোলাটে টাইপ হয়ে গেছে। বেসিক্যালি কিন্তু এরকম যদি থাকে দেখেন আরও কমে গেছে, এরকম দেখেন আরও কমে যাবে। আর এটাতে দেখেন একদম কমে গেছে। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে ডেন্সিটিটা কমিয়ে দিচ্ছে, মানে পিক্সেলটা কমিয়ে দিচ্ছে। তো যত বেশি পিক্সেল কমবে তত বেশি আপনার পাওয়ার সেভিং হবে। এখানে দেখেন আমার 50% কিন্তু পাওয়ার সেভ করবে। এখানে দেখেন আমার কনজিউমার হচ্ছে 50%, আর যখন আমি পিক্সেল কমিয়ে দিব তাহলে সেটা আমার এখানে 50% ব্যাটারি সেভ করবে। এটা 100% ওয়ার্কিং কাজ করে। আর এখান থেকে এগুলো আপনার আপডেট করতে চাইলে আরও কমানো যাবে, কিন্তু এটার জন্য অবশ্যই আপনাকে পেইড ভার্সনটা ডাউনলোড করতে হবে। আমি এখানে ফ্রিটা ইউজ করতেছি, সেই জন্য এগুলো দিলে আমাকে বলবে পেইডটা ডাউনলোড করার জন্য। তো আমি এগুলো দিতে পারতেছি না। যাই হোক, আমি এটা ব্যাকে করে দিই। এটা রেড দিতে বলতেছে, তো আমি রেডও করবো না। আচ্ছা যাক, আপগ্রেডে ক্লিক করলাম, ব্যাকে আসি। এখানে আবার এদিকেরগুলো করা যাবে, দেখেন এখানে এদিকেরগুলো করা যাবে, এই পাশেরগুলো আরও অনেক। এটাতে দিবেন না, এটাতে দিলে একদম ডিসপ্লেটা খারাপ হয়ে যাবে। দেখেন এটা একদম ডিসপ্লেটা আপনি বুঝতেই পারবেন না, সেজন্য মিডলে রাখবেন, ঠিক আছে। তো আমি মিডলে রাখলাম, নাহলে এটাও তো দেওয়া যায় না, মিডলে রাখা যাবে। মিডলে রাখার পর এতটুকু করে দিবেন। যখন যে মুহূর্তে আপনার প্রয়োজন হচ্ছে বেশি আপনার পাওয়ার সেভিং করা দরকার, বা আপনি আলট্রা পাওয়ার সেভ মোড দিতে পারতেছেন না, কারণ আপনি আলট্রা পাওয়ার সেভ মোড দিলে আপনার সব কিছু একদম বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র কলিং আর মেসেজটা চালু থাকবে। আলট্রা পাওয়ার সেভটা কোথায় থাকে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এদের নোটিফিকেশনের মধ্যে আপনারা যাবেন, উপর থেকে দেখেন এখানে আছে একটা পাওয়ার সেভ, এটার মাধ্যমে পাওয়ার সেভ করবে, ব্রাইটনেস কমিয়ে দিবে, কতগুলো ফাংশন অফ করে দেবে।
আর যখন আপনি এই যে আলট্রা পাওয়ার সেভ মোডটা ইউজ করবেন, সেক্ষেত্রে শুধু আপনি কলিং অ্যান্ড মেসেজিং করতে পারবেন। এটা অনেক মোবাইলে অন্যান্য ফাংশনগুলো চালু থাকে, বিশেষ করে হুয়াওয়ে তারপর স্যামসাংয়ের মধ্যে কিন্তু একদম সব কিছু অফ করে দেয়, শুধুমাত্র SMS and কলিংয়েরটা চালু রাখে, আর ওগুলো সব বন্ধ করে দেয়। তো যাই হোক, আপনারা এটা ইউজ করবেন এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা। এটার মাধ্যমে যদি আপনার ডিসপ্লের যেটা পিক্সেল আছে, ডেন্সিটি আছে, সেটা যদি কমে দেন, তাহলে কিন্তু আপনার এখানে দেখা যাবে কি ব্যাটারি অনেকাংশে আপনার সেভ হবে। ডিসপ্লেটা একটু দেখতে মোটামুটি ভালো লাগবে না, তারপরেও আপনি এটা যদি মনে করেন আপনি আরও একটু ভালো দেখতে চান ডিসপ্লেটা, তাহলে এটাতে দিয়ে দিবেন, আর একটু ভালো দেখতে চাইলে এটাতে দিয়ে দিবেন, তাহলে কী হবে আপনার ব্যাটারি লাইফটা অনেক কিন্তু সেভ হয়ে যাবে। আমি এটাকে এরকম করে দিলাম, আর এখন দেখেন আমার ডিসপ্লেটা কীরকম হয়ে গেল। এখানে আমি ডিসেবল করে দিচ্ছি এটাকে, আমার একটা কল আসছে সেজন্য আমি সেটা ক্লোজ করে দিচ্ছি। যাই হোক, এখন দেখেন আমার ডিসপ্লেটা কীরকম হয়ে গেছে, একটু অন্যরকম দেখাচ্ছে, মানে খুব ভালো দেখাচ্ছে না। তো আমি সেটা যদি পিক্সেলটা আবার অন করে দিই, এটাকে ডিসেবল করে দিই, তাহলে কিন্তু আবার পিক্সেলটা দেখেন আগের মতো চলে আসছে। এটা খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন ব্যাটারি সেভ করার জন্য। আর আমি যে লাইভ ওয়ালপেপারটা ইউজ করতেছি, আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন। আমি এটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা যদি আপনার কাছে ভালো লাগে। আর আমি এই সফটওয়্যারটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, Pixoff, সেটাও আপনারা ইউজ করতে পারেন। আর আপনারা যদি চান যে এগুলো পেড ভার্সন ডাউনলোড করবেন, পেড ভার্সন ডাউনলোড করার জন্যও আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা পেড ভার্সন ডাউনলোডও করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।